মাঝে মাঝে এমন সব কিছু জায়গা থেকে দুঃখ পাবেন যা আপনি কখনো দুঃস্বপ্নেও ভাবতে পারবেন না।
শেষ হয়ে গেছে।
মাঝে মাঝে আপনার সবচেয়ে কাছের মানুষটাও আপনার সবচেয়ে বড় ক্ষতিটা করে দেবে। কখনো কখনো দেখবেন যার জন্য সারা জীবন কেঁদে গেলেন, আপনার কান্নার দিনে সে উল্লাস করে হাসছে। আপনাকে বুঝতে হবে এসব কিছুই জীবনের অনুষঙ্গ। মাঝে মাঝে আপনার অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বোঝাতে চান যে বন্ধু হিসাবে, আপন হিসাবে আর শুভাকাঙ্ক্ষিনী হিসাবে দিন শেষে তিনি আপনার শেষ আশ্রয়স্থল। যাদের পেতে গিয়ে আপনি আল্লাহকে ভুলতে বসেছেন তারা কখনোই আপনার ছিল না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।